ওবায়দুল কাদেরের বাড়ি এরম ঘুরে দিতে হবে, শামীম ওসমানের বাড়ি ঘুরে দিতে হবে, হাজী সেলিমের বাড়িও ঘুরে দিতে হবে। এরম প্লেন পলকে, চোখের পলকে পলকে ইন্টারনেট বন্ধ করে দেয়। বদমাইশ, কয়েক হাজার কোটি টাকার মালিক সালমানের প্রমাণ দরবেশ বাবা কয়েক হাজার হাজার কোটি টাকার মালিক এবং লুচ্চা। ওই একটা শয়তান, এই জোয়ান জোয়ান নারী দেখলে কয় সুকরিগত মাল তো ভালো, এই দরবেশ বাবার বাড়ি এরকম নষ্ট করে দিতে হবে, এগুলো রাখা যাবে না। তাহলে শিখবো, জানেন শিখবো। পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, এদেরকে এদেরকে আমার একটাই অনুরোধ, এরা যেন এটা সুন্দরভাবে ফিনিশিং করে দিব। কি হবে শ্মশান ঘাট, ইয়ানা হোড়া দিব, ইয়ানা ইয়া বটে সাইড ঢুকাইবো, আর অর্ধেক হবে টয়লেট। আমরা যে কোনো জায়গায় মহিলারা টয়লেট করতে পারে না, পুরুষ টয়লেট করতে পারে না, দশ টাকা দিয়ে টয়লেট করে। এটা হবে টয়লেট আর শ্মশান ঘাট। এত মানে আমরা নারী জাত লোভী, জানেন, এত লোভ ভালো না রে বাবা, এত লোভ দিয়ে কি হয়েছে? এত লোভ করি নারী জাত কোনোদিন কোন জায়গায় চান্স পাইছে? জানেন ইন্ডিয়ার দাদারে তেল মাইতে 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 দাদা খুশি, আমগো দেশটারে দাদার কাছে বেশি দিছে, ফেনি ফানি দিছে, এ আবরার মারি হেলাইছে শুধু একমাত্র স্টার্টার কারণে, স্টার্টারের কারণে। জানেন পোলাহাইন্ডে দেশ গ্রামে কইছি কি বা বিদেশে চলি যা, হড়ালেখা করতে যে কষ্ট হয়। কারণ কি আমরা কোনো জায়গায় চান্স পাই না, আমগো মেধা মেধা যাচাই করে না, শুধু যাচাই করে টাকা টাকা টাকা। এই মহিলা এই মহিলা দেশটারে ধ্বংস করছে। ডিজিটাল করি, কি ডিজিটাল? এখনো এদের বাইক পেয়ে দেয়, এখনো জজ কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, হাই কোর্টে যান, সচিবালয়ে যান, যেখানে যান, হের লোক বসি দিছে গাপটি মারি। এরা এগোর সামনে কোনো কথা কওয়া যায় না। কেন ভাই? কেন? আমরা বাংলাদেশের নাগরিক, আমগো ভোটের দরকার আছে, কিন্তু এমন ভোট দিও না, এক এক তরফা এরকম ভোট দিও না। শেখ হাসিনা কয় আমি যদি বাংলাদেশে আসি তাহলে সবাই ধরা খাই যাইব, বিপক্ষে যারা আছে এরাও ধরা খাই যাইব। কয়েক হাজার কোটি টাকা লই বইছে। কি মনে করেন আপনি? এদের এদের ব্যাংক আছে, এদের বীমা আছে, এদের বিভিন্ন জায়গায় যে অবস্থা, এরা কোটি কোটি টাকা। আর আওয়ামী লীগ গেছে, অন আবার কি করছে, অন কেউ নাই, সরে অন বিপ্লবী সরকার চলে, এটা বিপ্লবী সরকার। অন শাহবাগ যান, যেন আগে খাইতো চল্লিশ টাকা, হেন খায় আশি টাকা। বকশীবাজার যান, যেন খাইতো আগে আশি টাকা, হেন একশো বিশ টাকা। কারণ বাজার যান, এ পলাশি যান, পারমঘাট যান, কেন রে ভাই তোমরা কি আইছো এখনো? বিএনপি বিএনপি কই অন আরো বেশি দালালি, এত দালালি ভালো না। খবরদার তোমরা, আমরা তুম করে চিনি, দুধের কোটটা বিক্রি করতে হয়। হেই লোক অন কি করে জানেন, কোটি কোটি টাকা খাইতে আছে, হাজার হাজার টাকা একদিনে যদি দশ পনেরো বিশ হাজার টাকা করে পকেটে করি না। কারণটা কি? তোমরা আইছো, তোমরা এখন আইছো, আসো নাই, তোমরা এখনো আসো নাই, তোমরা এখনো আসো নাই। এই স্বৈরাচারের এই বাড়িটা হবে চব্বিশে ইয়া ছয়ত্রিশে জুলাইয়ের অভ্যুত্থানের শৌচাগার, আর হবে শ্মশান ঘাট। কেন ইয়া আছে, খাল আছে সুন্দর, হিন্দুদের শ্মশান ঘাট নাই ভাই। হিন্দুরা অনেক কষ্টে, হিন্দুদের দাহ কার্য সম্পন্ন করতে পারে না, পোস্তা যায়, ইয়ানো যায়, উয়ানো যায়। আমি আমি দেখছি আমার জীবদ্দশা চোখে দেখছি, কিন্তু না, এটা হবে শ্মশান ঘাট আর হবে কি টয়লেট, শৌচাগার, আর কিচ্ছু না। আর এটা সুন্দর করে মেরামত। ভাই আমরা কিচ্ছু লাই নাই, আমরা কোনো লোক না, আমরা হাজার হাজার টাকা দরকার নাই ভাই, বিশ হাজার তিরিশ হাজার টাকা হইলে আমরা এনাফ, হেডে বাতে খাইয়াম।
এরম না কাঁঠালের বার্গার, কি এর কাঁঠালের বার্গার খাইতাম, কি এর কাঁঠালের ইয়া খাইতাম, কচুরলতি খাইতাম কিনলে। আর হের বাড়িতে কি বাইর হয়? রোস্ট বাইর হয়, ইয়া বাইর হয়, ফ্রাইড রাইস বাইর হয়, তারপরে ডিমের বুনা বাইর হয়, কাচ্চি, কালিয়া, তারপরে ইয়া কাবাব, এগুলা কি? আর আমরা খাইতাম? হ্যাঁ রে হ্যাঁ, তেল মাইরো না শেখ হাসিনা, তেল মারতে মারতে জানেন ধ্বংস করি হেলাইছে এই দেশটারে, তেল মারতে মারতে। আর খালি অভিনয়, বাবারে বাবা, ছবিও ফেল, হে ছবিও ফেল।
আপনার সে তো।